সাল্লি আলাইক আল্লাহুম্মা বারিক আলাইক। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা কেয়ামত সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করে আসতেছিলাম। আমরা প্রথমে আলোচনা শুরু করেছি কেয়ামতের ছোট ছোট কিছু আলামত রয়েছে যা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। আমরা গত জুমায়ও কেয়ামতের আলামত সম্পর্কে ছোট ছোট আলামতগুলি বলতেছিলাম। তো কেয়ামতের বড় আলামতও রয়েছে, ছোট আলামতও রয়েছে। পরিশেষে একজন জিজ্ঞেস করেছিলেন যে আল্লাহ তাআলা তো কেয়ামত সম্পর্কে কোরআনে আয়াত নাজিল করে বলে দিয়েছেন। সেই আয়াতটি হচ্ছে যে সূরা আরাফের একশত সাতাশি নম্বর আয়াত। একশো সাতাশি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা ইল্লা হু। এখানে আল্লাহ বলছেন যে হে নবী, লোকেরা আপনাকে জিজ্ঞেস করবে কেয়ামত সম্পর্কে যে কেয়ামত কখন হবে। কুল ইন্নামা, হে নবী আপনি তখন বলে দিবেন যে ইলমুহা ইনদা রব্বি, যে উহার জ্ঞান মানে কেয়ামত কখন হবে উহার জ্ঞান একমাত্র ইনদা মানে নিকটে, রব্বি মানে আমার রব। আপনি বলে দিবেন মানুষকে যে কেয়ামত কখন হবে এই সম্পর্কে জ্ঞান আমার আল্লাহর কাছে আছে, আমার প্রতিপালকের কাছে আছে। লা ইউজাল্লিহা লিওয়াক্তিহা, উহা উহার সময় কখন মানে কেয়ামত কখন হবে, কেয়ামত কোন সময় হবে, কোন সালে হবে, কোন মাসে হবে, কোন তারিখে হবে, কোন দিন হবে, ইল্লা হুয়া, তিনি ব্যতীত মানে আল্লাহ ব্যতীত উহার জ্ঞান আর কারো কাছে নাই। হে নবী আপনি এই কথা বলে দিবেন।
এখন প্রশ্নকারীর প্রশ্ন হলো যে যেহেতু আল্লাহ পাক বলেছেন কোরআনে যে কেয়ামতের জ্ঞান একমাত্র আল্লাহর কাছে, আর নবীর কাছেও এই জ্ঞান নাই, সাধারণ মানুষের কাছে তো জ্ঞান নাই, এটা তো প্রশ্নই আসে না। যেহেতু নবীর কাছে এই জ্ঞান নাই, তাহলে কেয়ামত কখন হবে আর কেয়ামতের এই সব আলামত বা আর কিছু এগুলো বলা দরকার কি? এগুলো তো নবী বলে দিছেন যে কেয়ামত সম্পর্কে আল্লাহ ছাড়া আর কারো জ্ঞান নাই। এটি হলো প্রশ্নকারীর প্রশ্ন, কিন্তু এর সঠিক উত্তর আছে। এই আয়াতের ব্যাখ্যা এটা নয়। প্রত্যেকটা আয়াত নাজিল হয়েছে, প্রত্যেকটা আয়াত নাজিলের একটা প্রেক্ষাপট রয়েছে, একটা শানে নজুল রয়েছে, ঘটনা রয়েছে। সংক্ষেপে আপনাদের সামনে বলি, সূরা আরাফের এই একশো সাতাশি নম্বর যে আয়াত, এটি নাজিল হওয়ার প্রেক্ষাপট কারণ হচ্ছে, কোন কোন মুফাসসির একরাম বলেছেন এটি ইহুদিদের সম্পর্কে নাজিল হয়েছে, আবার কোন কোন মুফাসসিরিন একরাম বলেছেন এই আয়াতটি নাজিল হয়েছে কুরাইশদের সম্পর্কে। কিন্তু অধিক শক্তিশালী মত হচ্ছে, যেহেতু এই আয়াতটি হলো মাক্কি, এই আয়াতটি হলো মক্কায় অবতীর্ণ আয়াত, সে হিসাবে মুফাসসিরিন একরাম শক্তিশালী মত হিসাবে এটা গ্রহণ করেছেন এবং আমরাও এটা গ্রহণ করব। সেটি কোনটি? যে কুরাইশদের কোনো এক ব্যক্তি এসে, কয়েকভাবে শানে নজুল এসেছে, তার একটি হচ্ছে কুরাইশদের এক ব্যক্তি এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, জিজ্ঞেস করলেন, আল্লাহ রসুল সাল্লামের সাথে মানে মিলিত হয়ে তার সাথে আলাপচারিতার এক পর্যায়ে সেই লোক বললেন যে আপনি তো সত্য নবী, আপনি যদি সত্য নবী হয়ে থাকেন তাহলে কেয়ামত কখন হবে এটা একটু আমাকে বলে দেন, কেয়ামত কখন হবে এটা একটু আমাকে বলে দেন। সেই পরিপ্রেক্ষিতে উক্ত আয়াত নাজিল হয়েছে যে হে নবী, লোকরা আপনাকে জিজ্ঞেস করবে কেয়ামত কখন হবে, তখন আপনি বলে দিবেন যে এই কেয়ামত কখন হবে এই জ্ঞান আমার প্রতিপালকের নিকটে আছে। আল্লাহু আকবার।
কোন কোন তাফসিরে আমি প্রায় পাঁচ ছয় সাতটা তাফসির এই আয়াতের দেখে এসেছি আলহামদুলিল্লাহ। তো কোন কোন তাফসিরে এভাবে শানে নজুলটা এসেছে ঘটনাটা, যে কুরাইশদের কিছু লোক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন যে হে আল্লাহর নবী, আপনি তো আমাদের আত্মীয় সম্পর্ক লাগেন, আপনি তো আমাদের নিকট আত্মীয়, তো আপনি তো আল্লাহর নবী, তো আপনি আমাদেরকে একটু বলুন যে কিয়ামতটা কোন দিন হবে, কখন হবে, একটু আমাদেরকে বলুন, আপনি তো আমাদের নিকট আত্মীয় লোক। আমরা সেই হিসাবে কি মনের কথা তাদের যে আমরা সেই হিসাবে একটু ওইভাবে চলাফেরা করতাম, তার আগে আগে ঠিক হয়ে যেতাম, এরকম একটা মনোভাব। তো যাই হোক, তারা প্রশ্ন করলেন যে কিয়ামত কখন হবে। তারা এমনভাবে প্রশ্ন করতেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেন এই কিয়ামত কখন হবে, কোন দিন হবে, এ সম্পর্কে আল্লাহ নবীর জানা আছে। আল্লাহ নবীর কি এ সম্পর্কে জানা আছে। তারা এমনভাবে মিল দিয়ে বলতেছে যে আমাদের, আমরা হচ্ছে আপনার নিকটের লোক, নিকট আত্মীয়, আমাদেরকে না বলবেন তার কাকে বলবেন, আমাদেরকে না বলবেন তার কাকে বলবেন? উক্ত প্রশ্নের উত্তরের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশত সাতাশি নম্বর আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিয়েছেন। এটা জেনে রাখা ভালো হবে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহর নবী তার নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো ওহী নাজিল না হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেউ কোনো প্রশ্ন করলে তৎক্ষণাৎ যদি তার সেই ব্যাপারে জানা না থাকে তাহলে তিনি ওহির অপেক্ষা করতেন। তিনি ওহির অপেক্ষা করতেন কখন ওহি আসবে। কখনো কখনো ওহি বিলম্বিত হওয়ার কারণে তিনি চুপ থাকতেন, কিন্তু কোনো কথা বলতেন না, কোনো ভুলভাল উত্তর দিতেন না। কেননা তিনি যদি কোনো ভুলভাল কথা বলতেন সেইটাও হাদিস হিসাবে থেকে যেত। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাশরের সাত নম্বর আয়াতে উল্লেখ করে বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল, তোমাদের রসুল তোমাদেরকে যা দেয়, ফাখুযুহু, তোমরা তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের রসুল তোমাদেরকে যা নিষেধ করেন, যা থেকে বিরত থাকতে বলেন, তোমরা তা থেকে বিরত থাকো। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলভাল বললে সেটাও আমাদেরকে মেনে নিতে হতো, কিন্তু আল্লাহ পাক নিজেই বলে দিলেন। আর আল্লাহ পাক তার রাসূল সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজেই তার চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তিনি নিজেই বলে দিয়েছেন যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের থেকে তার খাহেশ অনুযায়ী প্রবৃত্তিকে অনুসরণ করে তিনি কোনো কথা বলেন না, যা বলেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয় তিনি তাই বলেন। তাহলে এই আয়াতকে কেন্দ্র করে বোঝা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন প্রশ্ন করেছিলেন কুরাইশ বংশের কিছু লোক, তখন তিনি আল্লাহর পক্ষ থেকে যে নাজিলকৃত বিধান, যে আয়াত, সেটি উত্তর হিসাবে তিনি বলে দিলেন। সেই আয়াতটি কি? সেটি হচ্ছে সূরা আল আরাফের একশত সাতাশি নম্বর আয়াত, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী, আপনাকে লোকেরা জিজ্ঞেস করবে কিয়ামত কখন হবে এ সম্পর্কে। কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। হে নবী, আপনি তখন এই প্রশ্নের উত্তরে লোকদেরকে জানিয়ে দিবেন যে এই কিয়ামত কখন হবে এই জ্ঞান আমার রবের নিকটে আছে। আরেকটি হাদিসে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এক বেদুইনের বেশ ধরে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বসলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে বসে আছেন। এমন সময় এক আরব বেদুইনের রূপ নিয়ে, অপরিচিত লোকের রূপ নিয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসে কিছু প্রশ্ন করলেন ইসলাম সম্পর্কে, ঈমান সম্পর্কে, ইহসান সম্পর্কে। পরিশেষে শেষে চতুর্থ নম্বর প্রশ্ন সেই লোকটি মানে জিবরাইল আলাইহিস সালাম বেদুইনের বেশ ধরে আল্লাহর নবীকে জিজ্ঞেস করতেছেন যে কিয়ামত কখন হবে।
কিয়ামত কখন হবে? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, এই প্রশ্নের জবাব প্রশ্নকারীর থেকে আমার বেশি জ্ঞান নাই। তার মানে এ সম্পর্কে আপনিও জানেন না, এ সম্পর্কে আমিও জানি না। কিয়ামত কখন হবে এর জ্ঞান আপনার কাছেও নাই, আমার কাছেও নাই। আপনি যেমন জানেন না, আমিও তেমন জানি না। তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাল্লাম কিয়ামতের কিছু আলামতের কথা বললেন। বলার পরে তিনি চলে গেলেন। এরপরে আশ্চর্যের বিষয় হলো, যখন তিনি প্রশ্ন করতেছেন, ওই বেদুইন বেদুইনের সুরত নিয়ে যে এসেছেন, তখন যখন তিনি প্রশ্ন করতেছেন আল্লাহর নবীকে, তিনি উত্তর দিচ্ছেন যে ইসলাম কাকে বলা হয়, ঈমান কাকে বলা হয়, ইহসান কাকে বলা হয়। তখন ওই প্রশ্নকারী মানে বলতেছেন আপনি সত্য বলেছেন, আপনি ঠিক বলেছেন। বলেন তো, কেউ যদি প্রশ্ন করে, একজনকে প্রশ্ন করে, করার পরে উত্তর শোনার পরে উনি যদি বলে ঠিক আছে ঠিক আছে, তাহলে আশপাশ যারা বসে আছে তারা কি মনে করবে? আশ্চর্য হবে না যে এ কোন লোক, যে এ কোন লোক আমাদের হুজুরকে, এত বড় একজন আমাদের মসজিদের খতিব হুজুর, ওনাকে আমরা রাখছি, আর এলাকার একজন হ্যাঁ সাধারণ মানুষ এসে প্রশ্ন করতেছে, আর উনি উত্তর শোনার পরে বলছে এটা ঠিক আছে, তার মানে এর এর মতো ওনারও জ্ঞান আছে, বা এর চেয়ে ওনার মনে হয় জ্ঞান বেশি আছে। সাহাবীরা আশপাশ বসে আছেন, যখন প্রশ্নকারী বলতেছে আপনি উত্তর সঠিক দিয়েছেন, ঠিক বলেছেন, তখন সাহাবীরা আশ্চর্য হয়ে যাচ্ছেন যে এ কেমন প্রশ্নকারী ব্যক্তি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করতেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, আর তিনি বলতেছে যে আপনি ঠিক বলেছেন, তাহলে কি ইনিও তাহলে জানে, ইনি কত মাপের, কত বড় জাননেওয়ালা, কত বড় মাপের ইনি জাননেওয়ালা। সাহাবীরা আশ্চর্য হয়ে যাচ্ছেন। যখন তিনি চলে গেলেন, তারপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন সাহাবীদেরকে, তোমরা কি এই ব্যক্তিকে চেনো? তোমরা কি একে চেনো? বলছে না, আমরা তো চিনি না, এই লোককে তো এর আগে কখনো আমরা দেখি নাই। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রথমে বুঝতে পারেন নাই, কেননা তিনি তার কাছে যখন ওহী নিয়ে আসে কোনো না কোনো ভাবে আসে, কিন্তু এবার অপরিচিত একজনের রূপ নিয়ে এসেছেন, তিনিও জানতেন না। পরে পরবর্তীতে তিনি জানা জানতে পেরেছেন। যাই হোক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ইনি হচ্ছেন জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তোমাদেরকে জ্ঞান শিক্ষা দেওয়ার জন্য, তোমাদেরকে মাসআলা মাসাইল শিক্ষা দেওয়ার জন্য তিনি এসেছেন। মানে ওখানে ওই মজলিসে প্রশ্ন হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিবেন, আর সমস্ত সাহাবীরা সেগুলো শুনবেন।
তাহলে সবাই জানা হয়ে গেল, তালিমি বৈঠকের মতো জানা হয়ে গেল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল সাল্লাম ইনি হচ্ছেন জিবরাইল, ইনি এসেছিলেন তোমাদেরকে দ্বীন শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহু আকবার। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মজলিসে চতুর্থ প্রশ্নের উত্তর তিনি বলেছেন, এর কিয়ামত কখন হবে এটা আমি জানি না, তবে কিয়ামতের কিছু আলামত রয়েছে, সেই আলামতগুলি তিনি বলেছেন। আর তার আগে কি বললাম? তার আগে বললাম হলো যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলবেন সেটাও আল্লাহর কথা। কেউ যদি বলে শুধু না কোরআন মানব, কোরআনে যা আছে সেটাই মানব, কোরআনে যেটা নাই সেটা কেন আমরা বিশ্বাস করব মানব, তাহলে তার ঈমান থাকবে না। আর এই শ্রেণীর এই আকীদা বিশ্বাসের লোক এখন অহরহ প্রত্যেকটা জায়গায়, পাড়া মহল্লায়, প্রত্যেক এলাকায় কিছু না কিছু এরকম লোক পাওয়া এখন যায়। তাদের বিশ্বাস হলো যে কোরআন বড়, কোরআন আল্লাহর পক্ষ থেকে আইছে, আর হাদিস তো আল্লাহর পক্ষ থেকে আসে নাই। এটা ভুল কথা। কোরআনও আল্লাহর পক্ষ থেকে এসেছে, হাদিসও আল্লাহর পক্ষ থেকে এসেছে। কেননা যেহেতু আল্লাহ বলেছেন তোমাদের রসুল তোমাদেরকে যা দেন সেইটা গ্রহণ করো, তোমাদের রসুল তোমাদেরকে যা নিষেধ করেছেন তা বর্জন করো। এবার যদি যারা শুধু কোরআন তাদেরকে কোরআন মানে তাদেরকে আহলে কোরআন বলা হয়, আহলে কোরআনদেরকে যদি প্রশ্ন করেন এইটাই যে পবিত্র কোরআনুল কারিম, এইটা যে কোরআন, এটা তোমরা কিভাবে বুঝলে? এইটা তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, তিনি বলছেন যে এটা আল্লাহর বিধান, এটা আল্লাহর কালাম, তিনি বলেছেন। তিনি যদি না বলতেন যে এটা আল্লাহর কালাম নয়, আল্লাহর বিধান নয়, তাহলে তো আপনারা এটা বুঝতেনই না। সাধারণ কোনো কেতাবের মতো আপনারা এই কেতাবটার ব্যবহার করতেন। আমার কথা কি বুঝে বুঝতে পারছেন আপনারা? মানে এইটা যে কোরআন, যারা আহলে কোরআন, যারা আহলে কোরআন শুধু কোরআনকে মূল্যায়ন করে, কোরআনের কথা শুধু তারা আমল করবে, আর হাদিস হাদিস তারা মানবে না। যে হাদিসটা কোরআনের বিরোধী, আয়াতের বিরোধী, বা দেখা যাচ্ছে যে একটু ব্যতিক্রম, শুধু তারা সেটা আয়াতটাকে মানবে, হাদিসটাকে তারা মানবে না। যেমন আল্লাহ কোরআনে বলছে যে কিয়ামত সম্পর্কে জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো কাছে নাই, কিন্তু এই আয়াতের তো একটা প্রেক্ষাপট আছে, নাজিলের প্রেক্ষাপট আছে, তার একটা ব্যাখ্যা আছে, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। এই আয়াতটা কি উদ্দেশ্যে নাজিল হলো, কার উপরে নাজিল হলো, তিনি কি বলেছেন এ সম্পর্কে, এটা যদি তিনি না জানান তাহলে আপনার আমার সাথে কি আল্লাহ কথা বলেন?